আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ফারজানা এন্টারপ্রাইজ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের কাছে রয়েছে বিভিন্ন লিথিয়ামের কালেকশন, ইজি বাইক, মিশুক, রিক্সা। আপনার গাড়িতে কোন ব্যাটারিটা প্রয়োজন আমাদের কাছে রয়েছে আপনার গাড়ির ব্যাটারি। প্রতিটা ব্যাটারি আলাদা আলাদাভাবে ডিসক্রিপশন করব ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন, ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন, কারণ আমাদের কালেকশানে যেই পরিমাণ ব্যাটারি আছে অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী ব্যাটারিটা আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণ চার্জার এবং আমাদের ব্যাটারি এবং কালেকশান বাজারের উন্নত মানসম্মত, যা আপনার দীর্ঘস্থায়ী হবে। এবং আমাদের কাছে এমন ব্যাটারি রয়েছে যেই ব্যাটারি পুরাতন হলে আবার পুনরায় আপনি বিক্রয় করে নতুন একটি ব্যাটারি নিতে পারবেন। অর্থাৎ বর্তমান পানির ব্যাটারি যেভাবে করেন। এবার আমি এক নজর আপনাদেরকে দেখাবো আমাদের গাড়ির কালেকশন। আমাদের কাছে রয়েছে আকিজের গাড়ি সিএনজি মডেলের, আমাদের কাছে রয়েছে সান্ডি অরিজিনাল গাড়ি, এস পাওয়ার, জিজাজু গাড়ি, বোরাক পাওয়ার, বিভিন্ন মডেলের গাড়ি। এই যে আপনাদেরকে আমি আকিজের যে গাড়িটা দেখাচ্ছি, এটা সিএনজি মডেলের নয় সিটের অত্যাধুনিক গাড়ি। এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের মোবাইল নাম্বারে সরাসরি ফোন দেবেন অথবা হোয়াটসঅ্যাপে আপনি আপনার ভয়েস দিবেন এবং ছবিটা দিবেন কি আপনি নিতে চাচ্ছেন। কারণ আপনি যদি ছবিটা দেন আমি বুঝতে পারবো তখন যে আপনি এই মডেলের গাড়িটা নিতে চাচ্ছেন। আমি চতুর্পাশ থেকে ঘুরিয়ে আকিজের গাড়িটা দেখালাম। এই অত্যাধুনিক গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আকিজের পিছনে রয়েছে দেখুন অত্যাধুনিক আরেকটি নীল কালার গাড়ি। আকিজ পরিপূর্ণভাবে ঘুরে দেখে আমি পর্যায়ক্রমে সামনের দিকে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। এ দেখেন নীল কালারের এই গাড়িটা হচ্ছে সান্ডি এস পাওয়ার গাড়ি। এই গাড়িটা চারশো বারো চাকা দিয়ে গাড়িটা সেটিং করা এবং করা। এই গাড়িটার চাহিদা অত্যাধুনিক, বিশেষ করে কুমিল্লা, নারায়ণগঞ্জ সর্ব জায়গায় এই গাড়িটা আমাদেরকে নিতে পারবেন। পানির ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি। আমাদের কাছে এমন লিথিয়াম ব্যাটারি রয়েছে যে ব্যাটারিটা এস পাওয়ার গাড়িতে সুন্দর মতো সেটিং হবে। আমাদের গাড়িটাতে পর্দা পরানো হয় নাই, কিন্তু পর্দাটার জন্য পরানো, যেহেতু গাড়িটা ডিসপ্লে বাইরে করা লাগে, ভিতরে নেওয়া লাগে, জন্য আমরা সবগুলো পর্দা পরাইনি। গাড়িটা চতুর্পাশ থেকে ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু চায়না অরিজিনাল গাড়ি। অরিজিনাল গাড়ি কিনতে হলে অবশ্যই যোগাযোগ করুন। সম্মানিত দর্শক, আমাদের এই মুহূর্তে কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে জাইওয়ানের অ্যালয় রিং। জাইওয়ান একটি হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, যেই গাড়িতে আমরা অ্যালয় রিং দিয়েছি। এই যে অ্যালয় রিংটা আমি দেখাচ্ছি, অ্যালয় রিং সহজে টাল হবে না, তার মানে অ্যালয় রিংয়ের দীর্ঘস্থায়ী অ্যালয় রিং। এটা হচ্ছে ফোল্ডিং সেটের গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে পানির ব্যাটারিতে আপনারা নিতে পারবেন দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অ্যালয় রিং দিয়ে। আপনারা জানেন অ্যালয় রিং এবং নর্মাল রিংয়ের মধ্যে ষোলো হাজার টাকা পার্থক্য, তাই একটু দাম বেশি, কারণ আপনি তো ভালো উন্নত দামের একটি প্রোডাক্ট নিচ্ছেন যেটা অ্যালয় রিং। অ্যালয় রিং নিলে একেবারে আপনার নির্বিঘ্নে পাঁচ বছরের ওপরে চাকা ব্যবহার করবেন, টাল হবে না। আর ফোল্ডিং সিটের গাড়ি তো সামনের দিকে চেয়ে দেখে অনেকে বসতে চায় না, সেজন্য ফোল্ডিং সিটের গাড়িটা অনেকের পছন্দ এবং চাহিদা। আমরা আপনাদের চাহিদার কথা চিন্তা করে আমাদের কালেকশানে রেখেছি আপনাদের পছন্দের গাড়িগুলো। তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে জাইওয়ানের অত্যাধুনিক গাড়ি, যে গাড়িটার সামনের মডেলটা খুব সুন্দর এবং তিন চাকায় ব্রেক। তিন চাকায় ব্রেক অন্য কোনো গাড়িতে নাই, শুধুমাত্র জাইওয়ানের এই মডেলের গাড়ি ছাড়া। এই মডেলের গাড়িতে রয়েছে টিনের ছাদ, রয়েছে পর্দা এবং বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার এবং সামনের দিকে সবাই বসতে পারবেন, পিছন দিকে বসার কোনো সুযোগ নাই, অর্থাৎ সামনের দিকেই বসার সব তিনোটা সিট সামনের দিকে সেটিং করা। এটাতে বিভিন্ন ফিচার রয়েছে, অত্যাধুনিক এই ফিচারগুলো। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পানির ব্যাটারি দেওয়া দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারি দেন এবং দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি নিতে চান অবশ্যই লিথিয়াম ব্যাটারি নিতে পারেন, সেক্ষেত্রে দাম পড়বে দু লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ সম্মানিত দর্শক, আপনার আমাদের অবস্থান আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, করইতলা। আমাদের কালেকশানে রয়েছে অনেক অত্যাধুনিক গাড়ি, বাজারের নতুন মডেলের গাড়ির প্রত্যেকটা গাড়ি আমাদের কালেকশানে রয়েছে। আমাদের কালেকশানে রয়েছে আকিজের অত্যাধুনিক গাড়ি, নীল কালারের গাড়িটা আকিজের যথেষ্ট চাহিদা, কারণ এই গাড়িটার বডি এত মজবুত, ডাবল পার্ট, ফলে একজন বড় গাড়ি যে চালায় সেও আজকে এই গাড়িটা নেওয়ার জন্য যোগাযোগ করছেন। আমাদের কাছে রয়েছে অত্যাধিক মডেলের গাড়ি, এই যে তিনটা চাকায় অ্যালয় রিং, সামনের চাকা হাইড্রোলিক ব্রেক, বোরাক পাওয়ার এবং ডিএমডি ট্যাক্সি। এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন পানির ব্যাটারি দিয়ে এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে। ওপরে রয়েছে টিনের ছাদ, শুধু তাই না, ওপরে মালামাল রাখার জন্য রয়েছে একটি ট্রে সিস্টেম এবং পিছন দিকে এটাকে ফোল্ডিং করে খুলেও দেওয়া যায়। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা দু লক্ষ দশ হাজার পনেরো হাজার টাকা।